টাইগারদের বায়না, এবার ঈদুল আজহার ঈদ কাটাবে পরিবারের সঙ্গে। ক্রিকেটারদের এমন আর্তনাদ ফেলে রাখতে পারলেন না বিসিবি। পিসিবির সঙ্গে বৈঠকে 2 ম্যাচ কমিয়ে আনল ফারুক আহমেদ। 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ পাকিস্তানের। সেটা 2 ম্যাচ কমিয়ে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। আগামী 27, 29 ও 1 জুন যথাক্রমে দুই দলের হবে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। ভেন্যুও চূড়ান্ত। লাহোরে হবে 3 ম্যাচ। সম্ভাব্য ম্যাচ শুরু হতে পারে রাত 9টায়। এর আগে রাত 9টায় ম্যাচ শুরুর সূচি চূড়ান্ত করেছিল দুই দেশের ক্রিকেট বোর্ড। অবশ্য রাত 9টায় ম্যাচ শুরু হবে। আগামীকালই পাকিস্তানের উদ্দেশ্যে দুবাই থেকে বিমান ধরবে বাংলাদেশ দল। টাইগাররা যাচ্ছে পাকিস্তানে, কৃতজ্ঞতা প্রকাশ করেছে পিসিবি সভাপতি মহসিন নাকভি। টাইগাররা আবার কেমনই বা অজুহাত দেয় পাকিস্তানের মাটিতে। এখন দেখার পালা কেমন পারফর্ম করে বাংলাদেশ।